একটা সময় ছিল যখন এই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতা আমাদের হাতে ছিল বিগত একশো বছর থেকে এটা আমাদের হাতে নাই কারো কোনো ফিকিরও নাই কেউ ভাবেও না চিন্তাও করে না আমাদের কোনো ফিকিরই নাই কোন জাতি ছিলাম এখন কোন জাতি হয়েছে এক সময় পুরো বিশ্বের অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করতাম এখন তাদের অনুদানের উপর ডিপেন্ড হয়ে থাকতে হচ্ছে আমাদেরকে এক পুরো বিশ্বের শিক্ষার ভিত্তি গড়েছিলাম আমরা একটা যে কোনো একটা সাবজেক্ট বলেন এবং সেই সাবজেক্টের গোড়ায় চলে যান ফিলোসফি অ্যাস্ট্রোনমি কেমিস্ট্রি অ্যাস্ট্রোফিজিক্স বা নর্মাল ফিজিক্স অথবা মেডিকেল সায়েন্স যে কোনো সাবজেক্টের নাম বলেন তার গোড়ায় যান দেখবেন আপনি মুসলিম মনীষীদেরকে পাবেন যারা এই বিশ্বটাকে গড়ে দিয়েছিল এখন আমাদেরকে শিক্ষা নীতি ধার করতে হচ্ছে মানুষের কাছ থেকে পশ্চিমাদের কাছ থেকে না আমরা আমাদের জেনারেল লাইনে এমন কোন বিজ্ঞানী তৈরি করতে পারছি যারা তৈরি করতে পারে আর না আমরা মাদ্রাসায় এমন মহাদ্দিস তৈরি করতে পারছি যারা ইমাম বুখারি হতে পারে এখন আমরা পড়ে আছি সেলফি নিয়ে শোডাউন নিয়ে ফেসবুকে স্ট্যাটাস নিয়ে আর একে অপরের কাদা ছোড়াছড়ি নিয়ে ঘরের পাশে আগুন লেগেছে ওই আগুন লাগা অবস্থাতেও মানুষ লড়াই করছে হাতটা বাঁধবে কোথায় ঘরের পাশে আগুন লেগে গেছে অলরেডি এই আগুন বিগত একশো বছরই লেগেছে পশ্চিমারা মুসলিমদের বিরুদ্ধে একটা অঘোষিত ক্রুসেড রচনা করেছে কখনো অর্থনৈতিকভাবে অবরোধ আরোপ করে কখনো বাণিজ্যের উপরে চাপ দেয় কখনও ইনফ্লুশন দেয় টাকার মান কমে যায় কখনো সুদের জালে আবদ্ধ করে কখনো মুসলিম মুসলিম ভাইকে লাগিয়ে দেয় আর আমরা এগুলোর নাম দিয়ে দিই ডেমোক্রেসি ডেমোক্রেটিক সিস্টেম আমরা নাম দিয়ে দিই কিন্তু মুসলিম মুসলিম ভাই করে আমার কথা একদম স্পষ্ট এবং ক্লিয়ার আল্লাহর নবী সাল আলী আসাল্লাম বলেছেন কোন নবী যাকে আপনাকে কবরে দেখানো হবে আমাকে কবরে দেখানো হবে তিনি বলেছেন মন মিংকুম মুন কারণ তোমাদের মধ্যে যে কেউ যদি মুনকার কোন কোনো কাজ দেখে অন্যায় গর্হিত কিছু দেখে ফাল ইউর সে যেন অবশ্যই এটাকে প্রতিহত করে বিয়েদিহি তার হাত দিয়ে যদি সামর্থ্য থাকে তার হাত দিয়ে যেন প্রতিহত করে এটা আমাদের নাই যাদের কাছে সুপ্রিম অথরিটি তাদের কাছে আছে সে যদি তার দায়িত্ব পালন না করে আল্লাহ পাক তাকে ধরবেন ওম্লা যে ব্যক্তি হাত দিয়ে প্রতিহত করার ক্ষমতা রাখে না ফাল ইউ হইয়ের বি লিসানে তাহলে সে যেন তার লিসান বা জবান দিয়ে এটা প্রতিহত করে প্রতিবাদ করে অন্তত এতটুকু আলেমন আমাদের আছে ওস্তা দায়ীদের আছে তারা এটা করতে পারে তিন ওয়াইলামিয়াস্তাতে যদি কেউ মুখ দিয়েও প্রতিবাদ করতে না পারে ফলে অথবা সে যেন মনে মনে এটাকে ঘৃণা করে আদ আহ মিন আলী ইমান এটা হচ্ছে ইমানের সবচেয়ে তিনিচু স্তর এর নিচে ইমানের কোনো স্তর বাকি নাই এই হাদিসটা সামনে রাখলে চলমান বিশ্বের এই বিষয়গুলো নিয়ে কথা তো আমাদেরকে বলতে হবেই ব্যক্তিগত জীবন থেকে শুরু করে বৈশ্বিক জীবন পর্যন্ত যে অরাজকতাগুলো চলছে এগুলোকে তো ফাইন্ড আউট করে আপনার সামনে উপস্থাপন করতে হবে এরপরে আপনারা শুনবেন বুঝবেন আমল করবেন এবং যার যার কাজের সিদ্ধান্ত নেবেন কেউ কাউকে ফোর্স করতে পারবে না এটাই ইসলাম এখন আমরা যেগুলো নিয়ে পড়ে আছি সেগুলোতে যাওয়ার আগে আল্লাহ পাক সুর আহজাবে আর কথা বলেছেন এটাও শুনে রাখেন এবার আপনার রব আমার রব বলছেন বিসমিল্লাহের রহমান রহিম এয়া আইয়ো না হে মমেনগণ আল্লাহ আমাদেরকে বলছেন হে মমেনগণ ইচ্ছা উল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো বা কুলু কওলেন সে স্পষ্ট করে সরাসরি সোজা কথা বলো এত ডানে বামে না এত প্যাঁচগোষ না স্পষ্ট করে হকার বাতিলকে স্পষ্টকারী সত্য কথা বলো সোজা সোজাসুজি কথা বলো বা সরাসরি কথা বলো কওলান সদিদা স্পষ্ট করে সোজা কথা বলো তাহলে কি হবে ওয়া কূলু ইউসলি সাদীদদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইগফিল লাকুম যুনূবাকুম তোমরা দুটো বেনিফিট পাবে একটা হচ্ছে ইউসলিহ লাকুম আ'মালাকুম আল্লাহ পাক তোমাদের আমল সব সংশোধন করে দিবেন মানে সব কাজগুলো আল্লাহ গুছিয়ে দিবেন তোমাদের সবার গোনা আল্লাহ মাফ করে দেবে যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে এবং তার আনুগত্য করে তারা এই ব্যক্তি সফল হল ফাউজনে আইমা মানে মহান সাফল্য অর্জন করল সাফল্যের মানদণ্ড পেলাম এখানে সত্য কথা স্পষ্ট করা এবং আল্লাহকে ভয় করা তাই যারা কথা বলতে পারে তাদেরকে সত্য কথা স্পষ্ট করতে হবে আর এখানে সাফল্যের সংজ্ঞা পেলাম আল্লাহ আল্লাহর আনুগত্য করা রাসুলের আনুগত্য করা ঠিক আল্লাহ রবুরা আলমিন ইমরানের একশো পঁচাশি নম্বর হয়তো এমন কথাই বলেছেন প্রত্যেক গ্রহণ করবে যে ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি হচ্ছে সফল আর কেউ সফল না সাফল্যরও সংজ্ঞা পেয়ে গেলাম আমরা তো আমরা মূল কথায় আসি ফ্যান্টাসি ছাড়তে হবে মৌলিক কাজগুলো করতে হবে এবং চলমান বিশ্বটাকে বুঝতে হবে কোরআন এবং সন্ন্যার চোখ দিয়ে তার মানদণ্ডে ইতিহাস স্মরণ রাখতে হবে আমরা কোন জাতি ছিলাম এখন কি করছি ভবিষ্যৎটা কি হতে পারে কোন কোন জায়গায় ফোকাস করব সেগুলো আমরা আলোচনা আনবো ইনশাআল্লাহ তার আগে একটা বিষয় বলে শুরু করি যে এখন ইসলাম আসার মানে ইসলাম আসার বলতে বোঝাচ্ছি নবী সাল্লাহ আরিম আসসালামের ইন্তেকাল হওয়ার প্রায় প্রায় সাড়ে চোদ্দোশো বছর চলে গেছে কত বছর প্রায় সাড়ে চোদ্দশো বছর চলে গেছে আমরা এখন যে সমাজটাকে দেখছি আমরা এখন যে পরিবারটাকে দেখছি আমরা যে অর্থ ব্যবস্থা দেখছি আমরা যে রাষ্ট্র ব্যবস্থা দেখছি এবং বিশ্বের উপর যাদের আধিপত্য দেখছি এটা রসিদাল্লিম আসাল্লামের ইন্তেকালের চৌদ্দোশো বছর পরের পৃথিবী আমি কি বোঝাতে পারছি এটাই সব না এটা চোদ্দোশো বছর পরের একটা ওয়ার্ল্ড আমরা দেখছি কেমন ছিল ওই সময় নবী সাল্লু আলিম আসাল্লাম যখন নবী হন নাই তখনকার সমাজটা এখনকার বিশ্বের মতো ছিল বলবেন কিভাবে? আমি বলছি আমার কাছে হুজ্জাত আছে প্রমাণ আছে আমি প্রমাণ করছি কীভাবে নবী হাসাল্লাম যে যুগে নবী হন নাই এখনও নবী হন নাই যেটাকে আমরা বলি কটাক্ষ করে বলি মধ্য যুগ বা আমরা অনেক সময় অপমান করে বলি আই এম এ জাহেলিয়া শব্দগুলো শুনেছেন তো আপনারা কখনো কি প্রশ্ন করেছেন যে আসলে কেন এই যুগটাকে আমরা জাহেলিয়া বলি কেন অন্ধকারাচ্ছন্ন যুগ বলি ওই যুগটা কি সূর্য উঠত না ওই যুগে কি সূর্য উঠত না তাহলে কেন অন্ধকারাচ্ছন্ন যুগ বলি এক ওই যুগের মানুষ আল্লাহ পাখের তাওহিদ একত্ববাদ এর সাথে শিরিককে মিশ্রিত করেছিল এক নম্বর মনে করবেন না যে তারা আল্লাহকে বিশ্বাস করতো না এটা ধারণা তারা তারা সবাই আল্লাহকে বিশ্বাস করত। গুটি কয়েক মানুষ ছাড়া এমনকি আবু জাহেল যাকে আমরা বলি এই উম্মতের ফেরাউন নবীজি বলেছেন আবু জাহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন বদরের যুদ্ধে যখন আব্দুল্লাহ রাজি তার গর্দানটা কেটে নিয়ে আসছেন সামনে রেখেছেন নবীজি দেখে বলেছিলেন এই হচ্ছে এই উম্মতের ফেরাউন এই আবু জেহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন আর ফেরাউন হচ্ছে বড় কোনো কাফের নাই এখনো নাই ছিলও না আসবেও না ইনশাআল্লাহ তো এই আবু জেহেল যখন বদরের যুদ্ধ করতে যাচ্ছিল তখন সে প্রথমে কাবা ঘরে গিয়েছে কোথায় গিয়েছে গিয়ে বলেছে আল্লাহ আলাম হে আল্লাহ আপনি যদি জানেন কথাগুলো খেয়াল করবেন হে আল্লাহ আপনি যদি জানেন যে আননা আল আল হক মুহাম্মদ সাল আনীহাম সত্যের উপরে আছে ফনসুরহু আল্লাহ আপনি তাকেই সাহায্য করেন বুঝাতে পারলাম ওয়েন তাতে আলম এবং আপনি যদি জানেন যে নাহনুল কুরাইশ আল আল হক আমরা কোরাইশরা হকের উপরে আছি ফনসুর না তাহলে আমাদেরকে সাহায্য করে বুঝাতে চাচ্ছি আবু জাহেলের মতো মানুষও আল্লাহকে বিশ্বাস করত আমি জাহিলিয়াত মানে এমন নয় যে ওরা সবাই নাস্তিক ছিল না নট অ্যাট অল মোটাই এমন নয় তারা আল্লাহকে বিশ্বাস করত তাহলে আল্লাহ তাদেরকে কাফের কেন বলছেন উত্তর জুমারের মধ্যে আছে তারা লাত হজ্জা হবল মানাত এগুলোর পূজা করত। মূর্তি পূজা করত। এটা তো আপনারা জানেন তো তারা বলতো তাদের যুক্তি ছিল ম্যান আবুদ হোম আমরা শুধুমাত্র এ কারণেই তাদের ইবাদত করি ইল্লাফা এরা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে তাহলে রিজনটা কি দলিল আদিল্লা কি তাদের মূর্তি পূজার পিছনে আমরা এগুলোর মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে চাচ্ছি তার মানে তারা সবাই আল্লাহকে বিশ্বাস তো করতো যে একজন আল্লাহ আছেন এখনকার বিশ্বের দিকে তাকিয়ে দেখুন ওই একই সিরকের ছোঁয়া সব জায়গায় লেগে লেগে গেছে মানুষ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু ইবাদত বন্দীগীর জীবনে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে ইকোনমিতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে পলিটিক্স করতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে মানুষ আল্লাহকে বিশ্বাস করেও এখন মুশরিক হচ্ছে আপনি কোন সেন্সে ওইটাকে আল আইএমএ জাহেলিয়াত বলছেন আর এখনকার যুগটাকে পূত পবিত্র বলছেন এগিয়ে যাওয়ার যুগ সায়েন্স অ্যান্ড টেকনোলজির যুগ দেখাচ্ছি আপনাকে টেকনোলজি কাকে বলে সোলাইমান আলি সালামের সময় বিশ্বে এমন প্রযুক্তি ছিল এই প্রযুক্তির ধারকাশেও কোনো দিনও এই বিশ্ব আর যেতে পারবে না আমি আমি আমার নিচ থেকে কথা বলছি না এগুলো দলিল আছে সুরা সাবার মধ্যে সুরা নামালের মধ্যে অন্য অনেক জায়গায় যে আল্লাহ রবুল্লাহ আলমিন সুলাইমান আলি ইসাল্লামকে এমন রাজত্ব দিয়েছিলেন এমন সুপ্রিম অথরিটি ক্ষমতা পাওয়ার টেকনোলজি পৃথিবীতে কখনো ছিলও না কে আমার পর্যন্ত আসবেও না এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি এই চেয়ারটাকে বলবো চলো আমাকে ঢাকায় নিয়ে নামাই দিবে তাও আবার এক সেকেন্ডের মধ্যে কতটুক সময় এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি চোখের পলক ফেলব এইটুক সময়ের মধ্যে আমার স্ত্রীকে আমার পাশে নিয়ে বসাই দেবে আসছে এমন ছিল সাগর থেকে মুক্তা মণিমুক্তা আরোহণ করে এটা দিয়ে অট্টালিকা নির্মাণ করা হতো তিনি জিন জাতিকে দিয়ে কাজ করাতে পারতেন তিনি যাচ্ছেন রাস্তায় পিপড়াটা গল্প করছে এই সবাই গর্তে ঢুকো ঢুক তোমাদেরকে পিষে ফেলবে আর তিনি মুচকি হাসছেন পাখির ভাষাও বুঝতে পারছেন পিঁপড়ার ভাষাও বুঝতে পারছেন তার বাবা আলী ইসলাম জাবুর তেলাওয়াত করছেন এই সাগরের মাছ সব কাছে চলে আসছে জাবুর শোনার জন্যে এমন প্রযুক্তি আপনি এখনো বের করতে পেরেছেন সভ্যতার যে বড়াইটা আমরা করি এটা একটা কেবল অহংকার এটা কি আল্লাহ পাকে জন্য বলেছেন আমি কত কমকে এর আগে ধ্বংস করেছি কত যে কমকে আমি ধ্বংস করেছি তোমরা এই জমিনে বিচরণ করে থাকো করতে দেখো যারা আল্লাহকে অস্বীকার করেছিল তাদের কি পরিণতি হয়েছে তো আমরা এখন যেটাকে নিয়ে দাবি করি এটা সর্বোচ্চ স্তর নয় প্রযুক্তির তো যে জায়গা থেকে এখানে চলে আসলাম যে কোথায় ছিলাম আমরা এই জামানাতেও আমরা শিরিক করছি কিন্তু আল্লাহকেও বিশ্বাস করছি প্রত্যেকটা সেক্টরে শিখ হচ্ছে ডিটেলস বলার মতো জায়গাও এটা না এবং এত সময় আমার হাতে নাই আমি খালি সেক্টরগুলো বলে দিই এক এডুকেশন সেক্টর শিক্ষা সেক্টর এখানে শিরকের উপর শির করছে আপনি যদি বিচক্ষণ হয়ে থাকেন স্টাডি করেন পড়াশোনা করেন একটা অনেস্ট মন রাখেন আগে সব একটা মন রাখেন ডানে গেলে ডানে যাব বামে গেলে বামে যাব আমি নিউট্রাল থাকব আমি কোনো পক্ষ আগে নিব না আমি যাচাই বাছাই করে দেখব কথাটা সত্য না মিথ্যা শিক্ষাক্ষেত্রে শির্কের উপর শিখ হচ্ছে শির্কের উপর শির আজকে থেকে ২৫ বছর তিরিশ বছর আগে যতটা শিখ ছিল না এখন তার চেয়ে বেশি শিখ চলে আসছে এমন এমন শিখ আসছে যেগুলোর প্রতি ইমান রাখলে আপনার ইমান ভঙ্গের দশটা কারণ আছে এই দশ কারণের মধ্যে পড়ে যাবেন আবার নতুন করে ক্যালিমা শাহাদা দিয়ে ইসলাম কবুল করতে হবে নতুন করে কালিমা শাহাদার সাক্ষ্য দিয়ে আবার মুসলিম হতে হবে যতই দাম্ভিকতা দেখান কবরে আপনাকেও যেতে হবে কিচ্ছু করার নাই তখন এখন যদি সলিউশনে না আসি সংশোধন না করি তাহলে অনেক দেরি হয়ে যাবে এখনকার টিকটক জেনারেশনটা বিগত তিরিশ বছরের মেহনতের ফসল পশ্চিমাদের বিগত তিরিশ বছরের মেহনতের ফসল এখনকার টিকটক জেনারেশন ওরা মেহনত চালিয়ে যাচ্ছে না জানি আরও তিরিশ বছর পরে কোন টক জেনারেশন আসবে আল্লাহ ভালো জানেন একটা কমন সেন্সহীন জীবনের উদ্দেশ্যহীন একটা বুদ্ধিবৃত্তিক প্যারালাইজড প্রজন্ম না জীবনের কোনো উদ্দেশ্য আছে না কোনো পড়াশোনা করে আর না একটু ভালো করে খেলাধুলা করে আর না শরীরচর্চা করে আর না কিছু লিখে আর না কিছু জাতিকে কিছু দিচ্ছে আর না পলিটিক্সে কোনো আগ্রহ আছে আর না ইকোনমিক্সে কোনো আগ্রহ আছে না ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স সম্পর্কে কোনো সচেতনতা আছে না মুসলিম উম্মার এই দুরবস্থায় তার ভূমিকা রাখার কোনো ইচ্ছাও পর্যন্ত আছে না সরাত আদায় করে না কোরআন তেলাওয়াত করে আর না করতে জানে ঠিকভাবে আর না ফরজ ওয়াজিব জানে আর না সহজ মুখের কিতাবগুলো তার আয়ত্ত করা আছে না কোনো আলেমের সাথে সম্পর্ক আছে না কোনো ইসলামিক স্কলারের কাছে সম্পর্কিত হয় আর না মাদ্রাসায় যায় আর না ইসলামের বেসিক ফান্ডামেন্টাল নলেজ অর্জন করে জীবনের উদ্দেশ্যই নাই